যে শর্তে হাসিনাকে ফেরত দেবে ভারত, চাঞ্চল্যকর তথ্য দিল ভারতীয় মিডিয়া। ঘড়ির কাটা সন্ধ্যা সাতটা প্রায়। দিল্লির লোদি স্টেটের একটি অভিজাত বাংলোর সামনে নিরাপত্তা বাহিনীর কঠোর প্রহরা। এই বাংলোর ভেতরেই রয়েছেন Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়ে পাঁচ আগস্ট হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন। তারপর থেকেই যেন তার সময় থমকে গেছে। অন্যদিকে ঢাকায় ফেব্রুয়ারির সন্ধ্যা যেন স্বস্তি দিচ্ছে না কূটনৈতিকদের। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি কক্ষে আলো জ্বলছে। টেবিলের ওপর খোলা পড়ে আছে ভারত সরকারের কাছে পাঠানো কূটনৈতিক নোট, যেখানে Bangladesh স্পষ্টভাবে শেখ হাসিনাকে ফেরত চাইছে। কিন্তু অনেকদিন পার হয়ে গেলেও দিল্লি থেকে কোনো উত্তর আসেনি। দ্য ডিপ্লোমেটের এক বিশ্লেষণে বলা হয়েছে, Bangladesh সরকার ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে হাসিনাকে ফেরত চেয়ে চিঠি পাঠিয়েছে, যার সঙ্গে গ্রেপ্তারি পরোয়ানা ও বিচারিক দলিল সংযুক্ত করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম জানিয়েছেন, প্রয়োজনে ভারতকে অনুসন্ধানী দল পাঠিয়ে সমস্ত প্রক্রিয়া সহজ করা হবে। প্রত্যর্পণ চুক্তির আওতায় পদক্ষেপ নিয়েছি। দু হাজার তেরো সালে ভারত ও Bangladesh এর মধ্যে প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষরিত হয়, যা দু হাজার ষোলো সালে সংশোধন করা হয়। এর আওতায় দুদেশেরই অপরাধীদের ফেরত পাঠানোর বাধ্যবাধকতা রয়েছে। তবে Sheikh Hasina র মতো উচ্চ পর্যায়ের রাজনৈতিক ব্যক্তিদের জন্য প্রক্রিয়াটি জটিল হতে পারে। আইন বিশেষজ্ঞ ডক্টর সঙ্গীতা ঠাকুর বলেন, ভারতীয় কর্তৃপক্ষ প্রথমে পর্যালোচনা করবে Sheikh Hasina র বিরুদ্ধে যেসব অভিযোগ রয়েছে সেগুলো ভারতের আইনে অপরাধ হিসেবে গণ্য হয় কিনা। এটিকে দ্বৈত অপরাধ নীতি বলা হয়। এছাড়া রাজনৈতিক, সামরিক ও ধর্মীয় কারণে কাউকে ফেরত পাঠানো যাবে কিনা সেটিও বিবেচনা করা হবে। প্রাথমিক পর্যালোচনার পর বিষয়টি ভারতের প্রত্যর্পণ আদালতে যাবে। ডক্টর ঠাকুর মনে করেন, যদি আদালত মনে করে হাসিনার বিরুদ্ধে মামলাগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, তাহলে প্রত্যর্পণ আটকে যেতে পারে। এছাড়া আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বিষয়টি নজরে আনতে পারে। তারা দাবি করতে পারে, ঢাকায় ফেরানো হলে হাসিনার রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারেন। Sheikh Hasina র হাতেও বিকল্প পথ খোলা রয়েছে। তিনি ভারতের রাজনৈতিক আশ্রয়ের আবেদন করতে পারেন। যদি তিনি দাবি করতে পারেন যে Bangladesh এ তার বিরুদ্ধে অন্যায্য বিচার হতে পারে, তাহলে ভারতের দীর্ঘমেয়াদী আশ্রয়ের সুযোগ তৈরি হবে। দ্য ডিপ্লোম্যাটের বিশ্লেষণে বলা হয়েছে, দিল্লির জন্য এটি একটি কূটনৈতিক দোটানা। এখানে জটিলতা দুই রকমের। এক, যদি ভারত Sheikh Hasina কে ফেরত পাঠায় তাহলে Bangladesh সরকারের সাথে সম্পর্ক স্বাভাবিক থাকবে, তবে এতে আন্তর্জাতিক সমালোচনার মুখে পড়তে হবে। দুই, যদি ভারত হাসিনাকে আশ্রয় দেয় তাহলে Bangladesh সরকারের সাথে সম্পর্কের টানাপোড়েন শুরু হতে পারে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.